আমার নাম সুমি।
আমার নাম রাহি।
আপনাদেরকে আমি পাঁচটি প্রশ্ন করব। পাঁচটা প্রশ্নের ভিতরে আপনারা যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারেন আপনাদের জন্য পুরস্কার হলো একশো টাকা। তাহলে প্রস্তুত আপনারা?
আচ্ছা।
হ্যাঁ প্রস্তুত।
তাহলে আমরা শুরু করি। হ্যাঁ, একটা গাছে চারটা পাতা, সাড়ে তিনটা পাতা খেয়ে ফেলছে, কয়টা পাতা আছে?
হুম। একটা গাছে চারটা পাতা
সাড়ে তিনটা পাতা খেয়ে ফেলছে, কয়টা পাতা আছে?
খেয়ে ফেলছে, কয়টা আছে? দেড়টা আছে।
দেড়টা।
হ্যাঁ দেড়টাই হবে।
শিওর? নিয়ে নেব লক।
না চারটাই আছে হয়তো বা,
একটাই আছে। চারটা না দেড়টা, কোনটা একটা বলেন।
চারটাই আছে।
চারটাই, এটাই নেব, চারটাই আছে।
কি যে বলি, সাড়ে তিনটা পাতা খেয়ে ফেলছে আর আছে আহ, চারটা থেকে সাড়ে তিনটা খাই ফেলছে,
হ্যাঁ, কয়টা আছে?
আর চারটা থেকে ও আর অর্ধেক।
অর্ধেক, অর্ধেক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি মনে হয়?
হ্যাঁ, রাইট।
অর্ধেক, রাইট।
অর্ধেক, রাইট।
আপনারও মনে হয় রাইট।
রাইট।
ওনাদের অ্যান্সার একশো পার্সেন্ট রং। আপনাদের যদি সঠিক অ্যান্সার জানা থাকে কমেন্টস বক্সে লিখবেন। দ্বিতীয় প্রশ্ন আপনার জন্য, এমন কোন জিনিস যা ভাতের ভিতরে দিলে চাউল ভাত হয় না? কি জিনিস? ভাত পাক করতেছেন আপনি, এমন একটা জিনিস আমি দিয়ে দিলাম আপনার ওই পাতিলে, চাউল চাউলই থাকবে, ভাত হবে না, কি জিনিস সেটা?
জি। চাউলই থাকবে, ভাত হবে না।
হ্যাঁ,
কি মাথায় আসতেছে না আমার।
একটা ক্লু দেন তা তো হয়।
এটা একটা পাতা,
পাতা,
হলু দিলাম, বইলেই দিলাম প্রায়।
লেবু পাতা, লেবু পাতা।
হুম, লেবু পাতা, লেবু পাতা নিয়ে নিচ্ছি। ওনাদের এই অ্যান্সার একশো পার্সেন্ট রং। আপনারা যদি সঠিক অ্যান্সার জানেন কমেন্টস বক্সে লিখবেন। তিন নম্বর প্রশ্ন আপনার জন্য, এমন একটি জিনিসের নাম যা পৃথিবীতে নামটা আসছে জিনিসটা নাই, কি জিনিস? আপনি আমি সবাই ব্যবহার করি ওই নাম, কিন্তু ওই জিনিসটা নাই কোথাও, নামটা আছে।
ক্লু দেন।
সবাই বলি আমরা, কিন্তু টিচার আর মা বাবারা বাচ্চাদের বেশি বলে। এখনো পারতেছেন না? খুব সহজ কিন্তু। আপনি বলতে পারবেন?
কি বলে?
ওনার পাঁচ সেকেন্ড চলে গেছে।
আমি তোমাকে ভালোবাসি।
হ্যাঁ,
না টিচাররা তো কখনো এটা বলে না যে পারবো না।
আ মাথায় আসতেছে না, আসতেছে না।
পারবেন না? হ্যাঁ, এটা ওনারা পারতেছে না।
না না।
আপনারা যদি পারেন কমেন্টস বক্সে লিখবেন। তাহলে আপনাদের প্রশ্ন করলাম কয়টা? তিনটা। তিনটার ভিতরে একটাও পারেন না এখন পর্যন্ত, আর দুইটা আছে। এবার আপনার জন্য, আপনি কার মার বাপের মেয়ে বলেন তো?
সময় শেষ। কার
কার মার বাপের মেয়ে আপনি?
কার মার বাপের মেয়ে?
হুম, খুব সহজ,
কার মার বাপের মেয়ে?
কার মার বাপের মেয়ে?
আমার মাথায় আসতেছে কিন্তু বলতে পারতেছি না।
মা মাথায় আসতেছে না আমার।
মাথায় আসতেছে না?
কার মার কার মার বাপের মেয়ে?
খুব সহজ ছিল কিন্তু পারতেছে না।
দাদি।
আপনারা যদি দাদির মেয়ের বাপের মেয়ে আপনি?
দাদিমা। না না হবে না, পারবো না, এত মাথায় এত কেন?
আচ্ছা বন্ধুরা, ওনারা পারতেছে না, আপনারা যদি পারেন কমেন্টস বক্সে লিখবেন। লাস্ট প্রশ্ন আপনার জন্য, একদম সহজ।
জি
বলেন তো জিয়াউর রহমান মারা যাওয়ার আগে প্রেসিডেন্ট কে ছিল? খুব সহজ কিন্তু এটা। দুজন আর একজনের উত্তর দেন, যান দুজন মিললে দেন, কে পারেন?
আমরা এসব নিয়ে একটু।
জিয়াউর রহমান মারা যাওয়ার আগে প্রেসিডেন্ট কে ছিল? খুব সহজ, খুব সহজ।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
রহমান
জিয়াউর রহমান মারা যাওয়ার আগে প্রেসিডেন্ট ছিল?
হয়তো বা।
নিয়ে নেব লক।
না,
নিয়ে ফেলেন, নিয়ে ফেলেন, আমরা পাই না এতটা।
হ্যাঁ, নিয়ে নিচ্ছি।
হ্যালো,
বন্ধুরা, এটা ওনারা পারতেছে না, আপনারা যদি পারেন কমেন্ট বক্সে লিখবেন। আমাদের সাথে এই খেলাটা খেলে কেমন লাগলো আপনাদের?
ভালো লাগছে কিন্তু কোনোটারই আনসার দিতে পারলাম না, এই জন্য দুঃখজনক।
এটাই খারাপ লাগছে
জিয়াউর রহমান মারা যাওয়ার আগে জিয়াউর রহমান নিজেই ছিল, কেন সে তো বেঁচে ছিল, সে মারা যাওয়ার আগে তো সে নিজেই ছিল প্রেসিডেন্ট। খুব সহজ।
ভাইয়া, আমরা এত মাথায় এত গিলু নাই।
আচ্ছা, okay, thank you, thank you, thank you, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।